আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আপনাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাফি। আজকে আলোচনা করব কিভাবে স্বাস্থ্য সুরক্ষা থেকে মুক্তি পাবেন। সচেতনার জন্য ভিডিওটা খুব ভালো করে দেখবেন। এই কনডমটা কেন সবাই খুঁজে জানেন? এটা ছোট এবং বড় এবং মাঝারি সাইজের হয়ে থাকে। ছোট এবং বড় মাঝারি সাইজের হয়ে থাকে। এটা এই যে দেখেন, কনডমটি স্বাস্থ্য সুরক্ষার জন্য তৈরি। দেখেন, বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পান নিউ লক ম্যাজিক কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন ভালো করে ভিডিওটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন, এটা কীরকম হবে কোয়ালিটি, এবং এটা কেন সব থেকে আলাদা জানেন? এই দেখেন লক, এটাকে বলে লক, এটাকে লক বলে থাকে। যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা অরিজিনাল, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সব কথা ভাই ভিডিওতে বলা যায় না। যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।